নীলা, সবাই আছে না? এই তুমি সবার কাছে বিদায় নিয়ে নাও, চলো।
এই নিবি মানে? আমি কই যাবো তোমার লগে?
যেমন মানে আমরা এই বাড়ি থেকে এক ফোনেই মুহূর্তে চলে যাবো, চলো।
আমি তো তোমার সাথে কোথাও যাবো না। ছাড়ো।
যাইবা না মানে? কেন যাইবা না?
বাড়ি ছেড়ে যেতে হলে তুমি যাবে না, কোথাও যাবে না তোমার সাথে।
কেন কেন নীলা আমার সাথে যাইবো না কেন?
নীলা কেন যাবে না এটা তুমি নীলাকে জিজ্ঞেস করো।
নীলা, আর এইসব কি কইতাছে? তুমি আমার সাথে যাইবা না কেন?
কারণ আমি আবেগের বশে কোনো কিছু না জানি শুনে তোমার বিয়া করছি। মানে আমি বুঝতে পারছি তোমার বিয়া করাটা আমার সবচেয়ে বড় ভুল আছে। আমি ভুল শুধরাইতে চাইতেছি।
শুধরাইতে চাইতেছো মানে? কিসের ভুল শুধরাইতে চাও? কি কইতাছো তুমি?
দুলাভাই চলো।
এটা কি?
Divorce letter.
Divorce letter? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না, তুমি জানো না আমি তোমার কতটা ভালোবাসি? আর তুমি তুমি নিজে থেকেই তো আমারে বিয়া করছো, তাইলে পরে এখন তুমি আমার ডিভোর্স দিতে চাইতেছো কেন? বিয়াটা কি দেখে তুমি খেলার পুতুল পাইছো? হ্যাঁ,
জীবনে সুখী হইতে গেলে টাকা লাগে, সেই টাকা তোমার নাই। আমি অনেক চিন্তা করে দেখছি, আমি যদি তোমার সংসার করি সারা জীবন অভাব অনটনে কষ্ট করার না, আমি সারা জীবন কষ্ট করতে পারবো না।
ভালো করে জানো আমি কতটা ভালোবাসি, আমার শখের না, আমি তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি আমার ডিভোর্স দিবে, তুমি আমার যা করতে কইবা, যা বলবা আমি তাই করবো। আমি অনেক পরিশ্রম করবো, আমি অনেক টাকা কামাবো, আমি তোমার সব শখ আহ্লাদ মেটানোর চেষ্টা করবো। তারপর তুমি আমার ছেড়ে যাইও না।
হাতটা ছাড়ো জহির, সব আবেগের কথা কইয়া লাভ নাই। তুমি সারা জীবনও সাব্বিরের মতন হইতে পারবা না। আমি তোমার ডিভোর্স দিয়ে সাব্বিরের বিয়া করবো। তুমি তোমার মতন কোনো গরিব মায়া দেখে বিয়া করে।
আমি মানি না, আমি তোমার ডিভোর্স মানি না। আমি তোমার আমার জীবন থেকে যেতে দিব না, তুমি আমার জীবনে থাকবা।
এই দুলাভাই, আপনি কি দেখতেছেন? ওকে তোমার সম্পর্ক না, ওরে বাইর করুন তো বাড়ি থেকে।
কি হইছে, কান্তাছস কেন? পা ছাড়তো।
তুমি আমারে মাফ করে দাও, আমি ভালোবাসায় অন্ধ হইয়া তোমাদের অনেক কষ্ট দিছি, অনেক অপমান করছি, অনেক লাঞ্ছনা দিছি, মাফ করে দাও বাবা। সে তার বোনের বোনের দেবরকে বিয়ে করবে, তাই আমার ডিভোর্স দিয়েছে।
কি ডিভোর্স দিছে? কেন?
কারণ আমি গরিব, আমি গরিব বইলা আমার সাথে সে সংসার করবে না। আর নীলা, নীলা যদি অন্য ঘরে বিয়ে করে সুখী হয়, সে যদি আমার না চায়, আমিও তারে চাই না। আরে মা, খুশির খবর আছে, খুশির খবর।
কি খুশির খবর?
আগে মিষ্টি খাও তো, তার পিছে খুশির খবর কইতেছে।
আরে
তোমার ছেলে মেলা বড় একটা কোম্পানি, ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছে, মেলা টাকা স্যালারি, কালকে ঢাকায় জয়েন করতে হইব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমগো দিকে মুখ তুলে তাকাইছে বাজার।
তোদের ঢাকা নিয়ে যাবো, আমি যাই প্রথম মাসের যে বেতন পামু, ওই বেতন দিয়ে একটা ঢাকা বাসা ভাড়া নিবো, নিয়া তোদের দুইজনে নিয়ে যাবো। মা,
আমারও নিয়ে আসলো তুমি লগে।
তুমি তুমি এই বাড়িতে কেন? হ্যাঁ,
আমি সবকিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি। আমি তোমারে সাইরা যারে বিয়া করছিলাম সেটা তো চরিত্রহীন। আমি ঘরে থাকতে সে পরনারীর দিকে নজর দিত, আমি যদি কিছু কইতে যাইতাম আমার মারধর করতো, অত্যাচার করতো।
চরিত্রহীন, তাই না? এখন তোমার কাছে লোকটা চরিত্রহীন। তুমি যখন আমার বউ ছিলা তখন যখন তোমার বিয়ার প্রস্তাব দিল তখন মনে হয় নাই ওই লোকটা চরিত্রহীন? তা মনে হইব কেন? তা মনে হওয়ার তো কোনো সম্ভাবনাই নাই। তুমি তো তার টাকা দেখছো, পয়সা দেখছো, দেখে পাগল হয়ে গেছো। আমার ডিভোর্স দিয়া তারে তুমি বিয়া করছো।
আমি ভুল করছি, ভুলের শাস্তিও পাইছি। সে আমার ডিভোর্স দিয়া ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে।
মনে আছে সেদিনের কথা? সেদিন তুমি আমারে ডিভোর্স দিয়া তোমার বাড়ি থেকে তোমার দোলা ভাই বোন সবাইরে দিয়া অপমান করে ধাক্কা দিয়া বাড়ি। সেদিন না আমার খুব কষ্ট লাগছিল, খুব কষ্ট পাইছি। জন্যই তোমার সাথে আল্লাহ সেম কাজ করছে। কথা বলতেছে, তোমার আমি জীবন ক্ষমা, কোনোদিন আমি তোমার মাফ করব না। এই তোমার জন্য, তোমার জন্য আমি আমার মা, আমার বোন সবাই সাইরা তোমার বাড়িতে চলে গেছি। বুঝলা গেছো?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে। দেখো ভুল তো মানুষেরই হয়, তো মাফ চাইতেছি, তুমি আমার মাফ করে দাও। আমার একটা সুযোগ দাও তোমার জীবনে আমার ফিরে আসার।
একটা কথা কি জানো নীলা, কেউ যদি কাউরে মন থেকে সত্যিকারের ভালোবাসে না, তার জন্য সে ন্যায় অন্যায় সবকিছু করতে পারে, যেটা আমি করছি। বাড়ির প্রত্যেকটা মানুষের অপমান আমি সহ্য করছি শুধুমাত্র তোমার জন্য। তুমি সেই ভালোবাসা আমার বোঝো না। একটা পুরুষ মানুষের শখের নারী যদি তার সাথে বেইমানি করে না, এই পুরুষ মানুষ তার দিকে ফিরেও তাকা না। আমি তোমার মাফ তো দূরের কথা, আমি তোমার দিকে তাকাইতেও চাই না। তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।